ঈদের ঝামেলা নাই, ঈদের ঝামেলা নাই, গাড়ি আয় বসে, আয় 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 পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো। এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই একদম তোমার তিনশো নাম কোনো টাকা নিতে পারবে না। আয় বড়া, আয় বড়া, আয় বড়া।
আরে আমার কাছে এত টাকা নাই।
মামা গাড়ি আয় বসে, মামা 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 গাড়ি আয় বসে, মামা।
Yeah, yeah. What is this? What is this? Your car is not my choice.
এই
I'm not যাবো, আমি যাবো না।
এটা
এই ডাক দে, ডাক দে, ডাক দে।
এই এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ভাই লোকজন তো ঈদের চাপে প্রচুর লোকজন আইতাছে। এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, এই ঢাকা কেন্দ্র নেত্রকোনা, মামা কই যাবেন মামা?
মামা নেত্রকোনা যাইবো।
মামা নেত্রকোনা, এই যে একটু ডাইরেক্ট নেত্রকোনা গেট লক মামা, মামা গেট লক।
ভাই তুমি কোথায় যাইবা?
আমি নেত্রকোনা যাই, আম নেত্রকোনা।
একদম ছয়শো।
ঠিক আছে, টিকিট দেও ভাই। গাড়ি গেট লক না?
আরে বেটা তোমার একদম শুনো, নেত্রকোনা দাপাতে তোমার নামাজে কোনো চিন্তা নাই, তুমি ঠিক মারা গাড়ি দাও, গাড়ি আয় বসে বললা। এই মামা, এই এই মামা এইদিকে, এই মামা, এই মামা কই যাবা?
কেন্দ্র যাবো।
কেন্দ্র যাবা?
হ্যাঁ।
কেন্দ্র একদম তিনশো যাবা।
আরে না, আমি ব্যাংকে যাবো।
বক কই ভাঙ্গি যাবা? কেন্দ্র ভাঙ্গি যাবা?
হ্যাঁ, কেন্দ্র ব্যাংকে যাবো।
একদম তোমার তিনশো নাম কোনো টাকা নিতে পারবে না। আয় বড়া, আয় বড়া, আয় বড়া, আয় বড়া, ভাঙ্গে ভাঙ্গে কেন্দ্র।
আরে আমার কাছে এত টাকা নাই। আরে আমার কাছে এত টাকা নাই তো।
আরে তুই একশো টাকা পঞ্চাশ টাকা কম দিস. এই ভাই একটা টিকিট দেন, কেন্দ্র দেবো,
আরে না, আমি ব্যাংকে যাবো।
কেন্দ্র কেন্দ্র
কেন্দ্র।
কেন্দ্র তিনশো টাকা লোক, এটা আমি বাদে বুঝলাম না।
আরে দুশো টাকা লাগে।
তিনশো, তিনশো, একদম তিনশো।
তিনশো। আরে না কারো গাড়ি ভাই, এই আসেন আসেন, কিছু ভাই।
এ ভাই, এ ভাই, গাড়ি কখন আইবো? আমার তো লেট হয়ে যাইতেছে।
আরে বেটা কারো গাড়ি আয়া পড়ছে বলে। এই ভাই গাড়ি ফোন দিছিস না ভাই?
জি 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 ফোন দিছি।
গাড়ি আয়া পড়ছে বললে, আমি মাত্র ফোন দিছি, গাড়ি আয়া পড়ছে। কারো না কারো আয়া পড়বো।
এই শোনা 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 শোনা, ওই দেখ, ওই দেখ একটা মুরগি আইতেছে, ওই দেখ।
কত কইতাম? এটা আটশো না ছয়শো?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা কইতাম।
জি জি।
এই ভাই, এই এই ভাই, এই কই যাবা?
আমি এবার চিটাগং যাবো, চিটাগং।
আরে এটা তো চিটাগাঙ্গের গাড়ি না, যে কোন গাড়ি না লাগবো ভাই কইছে। এই তুমি তো চিটাগাং যাইবা?
ইয়েস, আমি চিটাগং যাব।
হ্যাঁ এটা চিটাগাঙ্গে যাইবো। আয় ওই যে যেন ওই যে এটা কেন চিটাগাং তুমি তোমার লাগে বারোশো টাকা দিও, বারোশো টাকা নিতে চাইও,
কত কত টিকিট কত আপনাদের? ও, এত টাকা?
পঞ্চাশ টাকা কম দিও ভাই। যাও ওই যে আমরা টিকিট করো। তুমি Chittagong Chittagong তো যাইবা, এটা চিটাগাঙ্গের গাড়ি, তুমি টিকিট।
No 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 no. জি
ভাই আমরা এটা কিন্তু নেত্রকোনার গাড়ি না, এই মগটা যাইবো বলে চিটাগাং, বুঝছেন? আপনি কি ধরেন একটা বগিস একটা টিকিট দিয়া নেত্রকোনা নামাই দিলাম, আটশো টাকা রেখে দেন, ঠিক আছে? রেখে দেন। চিটাগাং হইতে যাইবা ভাই, একটা চিটাগাং যাবার টিকিট দেন, নশো টাকা রাখুন ভাই।
yes, I am Chittagong. Get lock.
Gate lock, পুরো gate lock.
Wow wow wow, thank you, thank you, thank you.
Chittagong না তোরা গাড়ি ধরে নামাই দেন। কারো
What is this guide দোলা?
উস্তাদ গাড়ি ধইতেছে না
হ্যাঁ ব্রো, গাড়ি কখন আসবে?
হ্যাঁ ভাই, আপনি তো হগলে আইছেন, আমি দুই ঘন্টা ধরে দাঁড়ায় রইছি।
Oh my God,
এই চলেন আমরা ব্যাংকে যাই গিয়া। গাড়ি।
হইত বেটা, টিকিট কাছে কি ভাঙ্গে জানার লাগে? গাড়ি আইতাছে।
what is this?
মামা, গাড়ি আয় পড়বো মামা, গাড়ি আয় পড়বো, আয় পড়ছে। ঠিক আছে আপনার ব্যাগ ট্যাগ রেডি হন, গাড়ি আয় পড়ছে।
আর কতক্ষণ লাগবে তোমার?
আরে ভাই গাড়ি আয় পড়ছে, তোমরা ব্যাগ ট্যাগ রেডি, ব্যাগ ট্যাগ লইছো সবাই?
হ্যাঁ ইয়েস।
গাড়ি আয় পড়ছে বললে, গাড়ি আয় পড়তেছে। এ ভাই গাড়ি আয় পড়ছে, গাড়ি আয় পড়ছে, আপনি কি করেন? বই চেকটা, বই চেকটা কাটেন, বই চেকটা কাটেন।
এই যে এই যে গাড়ি আয়া পড়ছে, এই মামা এই গাড়ি আয়া পড়ছে, এই যে মামা গাড়ি আয়া পড়ছে, গাড়ি আয়া পড়ছে, থামো থামো মামা থামো। এই যে ঈদের গাড়ি আয়া পড়ছে, এই যে ঈদের ঝামেলা নাই, ঈদের ঝামেলা নাই, গাড়ি আয়া পড়ছে, আয় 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 পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো। মামা থামো মামা থামো মামা থামো। এই মামা এই যে গাড়ি আয়া পড়ছে মামা, মামা গাড়ি আয়া পড়ছে মামা, মামা উঠো, মামা গাড়ি আয়া পড়ছে মামা।
Yeah, yeah. What is this? What is this? Your car is not my choice.
এই এটা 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 পাগলা, এটা পাগলা ভাই, মামা উঠো মামা উঠো মামা উঠো।
I'm not যাবো, আমি যাবো না।
হেই ভাই,
প্যাক্স এক্স প্যাক্স গাড়ি এটা আগামতো সব এটার মধ্যে কথা হবে, কোনো সমস্যা নাই, তোমরা আয়ো।
হেই বেটা, ছয়শো টাকা ভাড়া দিছি, ঈদের মধ্যে কইছিস বিজয় গাড়ি আইবো, ঈদের মধ্যে সুন্দর গাড়ি দিতাম, আমি কিতা গাড়ি আনছিস বেটা?
আরে বেড়াই এক্স প্যাক্স এক্স প্যাক্স আগামুতা বাথরুম সব এটার মধ্যে করতে পারবা, একটু পরে হকার উঠবো, এই যে বুট বাদাম লইয়া হকার বুট বাদাম বইয়া খাইবা, আগামতো সব এটার মধ্যে করবো, সমস্যা কি? এই মামা ভাই, এই কি, এই মামা কি হইছে? যাইতে না মামা,
আমি যেতাম না,
তোরা তো আমি আগে কইছিলাম ব্যাংকে যাই আমরা।
তোমরা কৃষকের কথা শুনবা, ছয়শো টাকা দিছো, ছয়শো টাকা গাড়ি, মামা আয়ো মামা আয়ো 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 মামা,
ভাই চল যাই গিয়া।
বাঁচাও, বাঁচাও।
জাগা লইবো জাগা লইবো জাগা লইবো, এই পিছে সিট হচ্ছে, জাগা লইবো,
এই টাঙ্গা একটা বসে, টাঙ্গা একটা বসে।
Oh, oh, my leg, my leg, oh my leg.
বো বো, আমি লাগিস, আমার লাগিস।
যাই যাবো লাগে।
নে লই নে তো না, নে লই।
ও কি গাড়ি তুললাম রে,
ও জাকি লাগে, জাকি, জাকি।
ভালো ভালো।